আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কাছে দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। তো এখানে আমি ভিডিওটা শুরু করে দিছি। সোহাগের আব্বু যে কাপড় শুকায় দিতেছে, কাপড় মানে পর্দা, পর্দা ধোয়া হয়েছে আজকে অনেকদিন পরে, আর এত ময়লা হয়েছে কি বলবো। তো এই যে এইসব কাজ কিন্তু সোহাগের আব্বুই বেশিরভাগ করে, আমি কিন্তু করতে পারি না এখন আর কি, পর্দা টর্দা ধুইতে পারি না। আর আমার বাসায় কিন্তু হেল্পিং হ্যান্ড নাই, নিজেরাই সব কাজ করি। সোহাগের আব্বু আর আমি দুজনে মিলেই করি। হেল্পিং হ্যান্ড দিয়ে কিন্তু হয় না, নিজেদের কাজ সেরকমভাবে হয় না, তাই নিজেদের কাজ নিজেরাই করতে ভালোবাসি। ওই কাজের লোকের কাজ আমাদের পছন্দ হয় না, তার জন্যই আমাদের কোনো কাজের লোক নাই। তো আজকে যে পর্দাটা ছিঁড়ে গেছে, সোহাগের আব্বু বলতেছে, আর অনেক দিন হয়েছে বন্ধুরা পর্দাগুলা পুরান হয়ে গেছে, আজকে নাকি ধুইতে যায় একদম ইয়ে হয়ে গেছে। তো কি আর করা, আফসোস লাগতেছে, আরও কিছুদিন গেলে ভালো হতো। অনেক পুরানো হয়ে গেছে এতদিন আর কি, কিন্তু কেউ রাখে না পর্দা, কিন্তু আমাদের সমস্যার কারণে আমাদের রাখতে হয়, আমরা পারি না নতুন কিছু কিনে আনে যে লাগাবো, সেটা আর হয় না, সে সাধ্য নাই, শখ আছে সাধ্য নাই। তো যাই হোক, বেশি কথা না বলি বন্ধুরা, নিজেদের ব্যক্তিগত কথা। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ আবার বারান্দা আর কি দেখলাম, বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরে কি সুন্দর রোদ উঠছে দেখুন। আর এখন তো হ্যাঁ হেমন্তকাল, এখন এই যে কি মাস এটা চলতেছে, অগ্রহায়ণ, অগ্রহায়ণ চলে আর কিছুদিন পরে আর কি পৌষ চলে আসবে। অনেক শীত পড়ছে কিন্তু, আর আজকে দুপুরে অনেক সুন্দর রোদ উঠছে, রোদ আর শীত মিলিয়ে দারুণ লাগতেছে প্রকৃতির এই আবহাওয়াটা, অনেক সুন্দর, ভালো লাগে। তো এখানে এসে পড়লাম, এসে যে রান্না বাড়া শুরু করে দিছি। আজকে কি রান্না করব, তেমন কিছু রান্না না, ডাল বসাই দিছি আগেই, আজকে আর বেশি কিছু রান্না নাই। ডাল আর এই যে কপি দিয়ে কই মাছ রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে, সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। আর এই যে এখানে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচটা অল্প করে দিছি দেখুন, ঝাল যাতে না হয়, ঝাল দেওয়া যাবে না তরকারিতে, কারণ নাতনি আমাকে আজকে বলতেছে দাদি ঝাল দিও না, আমি আবার ঝাল পছন্দ করি তো, আমার তরকারিতে ঝাল হয়ে যায় সমস্যা। তা আমি আবার ঝাল ছাড়া, আমি আর কি সোহাগের আব্বু খেতে পারে না, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, কিন্তু এখন নাতনি আছে, নাতনির জন্য তো এখন ঝাল কমিয়ে দিতে হবে। বলতেছে দাদি ঝাল দিও না।
তো এই জন্যে মনে থাকে না আর কি, রান্না করতে গেলে খেয়াল থাকে না, ভুলে যাই। তো আজকে একটু কাঁচামরিচটা কম দিলাম আর মরিচের গুঁড়াও কম দিব, যাতে ঝালটা কম হয়, সেইভাবে রান্না করব। তো এখানে আমি পেঁয়াজটা ভেজে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটা কিছুক্ষণ কষিয়ে নিব। আর আজকে ফুলকপি রান্না করব কই মাছ দিয়ে। 7টা কই মাছ আছে, 7টা কই মাছে তো আমাদের দুই বেলা হবে না, তো যাই হোক এক বেলাই খেতে হবে। আজকে মাছ কম, বাজারও যাওয়া হয় নাই, যা ঘরে ছিল তাই রান্না করতেছি। তো এখন মশলা দিয়ে দিলাম, মশলাটা কষিয়ে নিব ভালোভাবে আর পানি দিয়ে। সব সময় তার একরকমের থাকে না মানুষের, তাই না বলুন বন্ধুরা? সব সময় তার একরকম যায় না, মাঝে মধ্যে এরকম অল্প স্বল্প খেতে হয়, আবার দেখা যাচ্ছে অনেক সময় বেশিও রান্না করি। তো আল্লাহ যখন যেমন খাওয়ায় আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে, এইভাবেই খেতে হবে। তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে। আর এই যে মাছ, সেদিনে যে কই মাছ আনছিল কিছু রান্না করছিলাম, আর এই যে 7 পিস মাছ রেখে দিছিলাম, তো সেটাই আজকে রান্না করে নিচ্ছি। মাছটা কষিয়ে নিলাম। আমি কিন্তু মাছ এইভাবে কষিয়ে রান্না করি, ভেজে রান্না করি, অন্যান্য মাছ ভেজে রান্না করি, কিন্তু এই যে কই মাছ, ইলিশ মাছ, শোল মাছ, বোয়াল মাছ, এসব আমি কিন্তু এরকম কষিয়ে রান্না করি। এগুলো আমি ভাজি না, আমার পছন্দ করে না, সোহাগের আব্বু পছন্দ করে না, আর আমাদের দেশেও এরকম, মানে টাঙ্গাইলে, আমাদের টাঙ্গাইলে এরকম আর কি মাছ কষিয়ে রান্না করা হয়, ভেজে রান্না করতে জানিই না। তো আমি ঢাকায় এসে শিখেছি ভেজে রান্না করা, এখন আমিও রান্না করি, কিন্তু এই যে এইসব মাছ আবার কষিয়ে তারপরে রান্না করি, কাঁচাই রান্না করি। এরকম করে রান্না করলে বেশ ভালো লাগে। আর এই যে শীতের সবজি, আলু, সিম, বেগুন এসব দিয়ে, বেগুন না সরি বেগুন বলতেছি, আলু দেই নাই আজকে, শুধু সিম আর ফুলকপি। আলু দিছি কি না বলতে পারি না, মনে হচ্ছে দেই নাই, ভুলে গেছি। তো এই যে এখানে ডালটা হয়ে গেছে, ওদিকে আমি সবজিটা কষাতে দিয়ে এখানে ডালটা বাগার দিয়ে নিলাম। এই যে দেখুন ডালটা কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। পাতলা ডাল খেতে কিন্তু ভালো লাগে অনেক, আর পুষ্টিকর, স্বাস্থ্যকর যেটাই বলেন সব কিছুই কিন্তু পাওয়া যায় ডাল থেকে। তো মাশাআল্লাহ এদিকে ডালটা বাগার দিয়ে নামিয়ে রাখলাম। আর এখন এই যে তরকারিটা বলক এসে গেছে, ঝোল দিয়ে ঢেকে দিছিলাম। আর এই বলক আসার পর ঢাকনাটা উঠিয়ে মাছগুলো দিয়ে দিলাম, কষিয়ে যে উঠিয়ে রাখছিলাম সে মাছ দিয়ে দিলাম। তো এইভাবে আমি তরকারি রান্না করি। আপনি অনেকে অনেকভাবে রান্না করে, কিন্তু আমি এইভাবেই রান্না করি, আমার কাছে এইভাবেই ভালো লাগে, খেতেও ভালো লাগে।
আর ফুলকপি দিয়ে কই মাছ তো আরও বেশি ভালো লাগে। এটা হচ্ছে একটা প্রসিদ্ধ খাবার, গ্রামগঞ্জের ঐতিহ্যের খাবার ফুলকপি দিয়ে কই মাছ। আপনারাও খেয়ে থাকবেন আশা করছি, আপনাদের কাছেও ভালো লাগবে। আমার রান্নাটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার ভিডিওটা কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আপনারা যারা আমার ভিডিও দেখে কমেন্ট করেন খুবই ভালো লাগে, আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ। আপনারা অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন ফ্যামিলি নিয়ে, এই দোয়াই করি। আপনারা আমার ভিডিও দেখবেন। তো আজকের ভিডিওটা বন্ধুরা অনেক ছোট, অনেক ছোট হয়েছে ভিডিওটা, বেশি বড় করতে পারি না। আর ভিডিওতে কোনো ইয়া হয় না তো, সেই জন্য মন টন ভালো নাই, ভিডিও করতেও এখন ইচ্ছা করে না। ভিডিও যদি হতো ভিউ হইতো বা ইয়ে হয়তো কমেন্ট আসতো, লাইক হয়তো গ্রো করতে পারতাম, তাহলে মনটা খুশি থাকতো, ভিডিও করতে ইচ্ছা করতো। এখন ভিডিও করতে ইচ্ছা করে না, এত কষ্ট করি ভিডিওর জন্য, তারপরে ভিডিওতে কোনো ইয়া পাচ্ছি না, কি করব ভেবে পাই না। তো যাই হোক, এই যে এখানে সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিছি, আর তরকারিটা অনেক গরম।
আগের আব্বু।
বলতেছি কি দিয়ে রান্না করছো, আগুন দিয়ে না কি দিয়ে? তো সোহাগের আব্বু কিন্তু অনেক মজা করে। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।